রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুই চোখ জিনা করে, দুই চোখের জিনা হলো দেখা। ওয়াল উজুনান জিনাহুমা আল ইস্তিমা, দুই কান জিনা করে, দুই কানের জিনা হলো শ্রবণ করা। যার কথা শ্রবণ করা আপনার জন্য হারাম, তার কথা আপনি সরাসরি শোনাও হারাম, মোবাইলে ঘন্টার পর ঘন্টা শোনাও হারাম। তুমি বলতে থাকো, আমি শুনি। ওয়াল লিসান জিনাহু আল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। মানুষ এটাকে অপরাধী মনে করে না, জিহ্বার জিনা কথা বলা। সেটা রেস্টুরেন্টে বসে এক ঘন্টা বলে না, আর মোবাইলে এক ঘন্টা বলেন, জিহ্বার জিনা। ওয়াল ইয়াদ জিনাহা আল বাত, হাতের জিনা হলো স্পর্শ করা। ওয়ারিল জিনাহা আল খুতা, পায়ের জিনা হলো তার সাথে দেখা করার জন্য রওনা করলেন, ঘর থেকে বের হওয়ার পরে পায়ের জিনা শুরু হয়ে যায়। ওয়াল কলবু ইয়াতামান্না ওয়া ইয়াশতাহি, হাঁটতে হাঁটতে কল্পনা করেন আজকে প্রথম সাক্ষাৎ হবে, না জানি দেখতে কেমন, এটা কলবের জিনা। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবু, লজ্জাস্থান জিনাকে বাস্তবে রূপদান করে, নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে আমি আপনি আমরা সবাই দাঁড়িয়ে থাকব। পাঁচটা প্রশ্ন করার আগে আমার আপনার দুই পা সামান্য পরিমাণও নড়বে না। এক নাম্বার প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জীবন কোন কাজে কাটিয়েছি। দুই নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবন কোথায় আমরা কাটিয়েছি। দরজা বন্ধ করে বাপ মা মনে করছে আপনি তাহাজ্জুদ পড়তেছেন, কি পড়তেছেন? কি পড়তেছেন? আসলে আপনি সারা রাত ঘরের ভিতরে বইসা মোবাইল দিয়ে যে যৌবনের উপর কি পরিমাণ অত্যাচার চালাইতেছেন আপনার মা বাবা কেউ জানে না। হিসাব দেওয়ার জন্য রেডি থাকেন। আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কোন কাজে কাটাইছেন। এই জন্য রসুল জিনার অনেকগুলা প্রকার বলছে। সহিহ বুখারীর 6243 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল আইনানে তাজনিয়ান, দুই চোখ জিনা করে। বলেন সবাই, দুই চোখ, আরো জোরে। ফাজিনাহুমা আন-নাজরু, দুই চোখের জিনা হলো যাকে দেখা হারাম তাকে দেখা। বলেন কি বলছি বাংলাটা? দুই চোখের জিনা, এটা দুই চোখের জিনা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর হাদিস শেষ হলে মনে করায় দিন, পুরোটা কইতে হইব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেন, আলী লা তুতবিইন নাজরাতান নাজরা, আলী একবার নজর পড়ে যাওয়ার পর দ্বিতীয়বার আর নজর দিবা না। বাংলাটা শুনলেন, একবার নজর পড়ে যাওয়ার পর দ্বিতীয়বার নজর দিবা না। তার মানে প্রথমবার নজর পড়া দেওয়া না, প্রথমবার কারো উপরে নজর যদি অনিচ্ছায় পড়ে যায় এটা ক্ষমা, দ্বিতীয়বার যদি ইচ্ছা করে দেন এটা জিনা।
বলেন, প্রথমবার অনিচ্ছায় নজর পড়ে যাওয়া ক্ষমা, দ্বিতীয়বার নজর দেওয়া জিনা। নবীজি বলেন আল আইনানি তাজনিয়ান, দুই চোখ জিনা করে, ফাজিনাহুমা আন নাজরু, দুই চোখের জিনা হলো দেখা। এবার বলেন, যাকে রাস্তাঘাটে সরাসরি দেখা হারাম, তাকে নাটক সিনেমায় দেখা কি? তাহলে যাকে সরাসরি দেখা হারাম, নাটক সিনেমায় দেখা, হ্যাঁ, এবার পরের অংশটাও এরকম হারাম যেমনি সুন্দর করে বলছেন, পরেরটাও বলবেন। যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, তাকে নাটক সিনেমায় দেখলে না। এবার চোখের জিনা কোন? আগেরটা তো বলছেন হারাম, হারাম তো ঠিক। যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, তাকে নাটক সিনেমায় দেখলেও চোখের জিনা। হ্যাঁ, এই অপরাধে হাজারো ছেলে কন মেয়ে কন এই অপরাধে লিপ্ত, লাখ লাখ, হাজার না লাখ লাখ ছেলে মেয়ে সব, মেয়ে মেয়ে ছেলেরে দেখে আর ছেলে মেয়েরে দেখে। কোরআনে আসছে কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মুমিন নারীদেরকে বলেন তারাও যেন নজর নিচে রাখে। নজর তো উভয় পক্ষের জন্য। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুই চোখ জিনা করে, দুই চোখের জিনা হলো দেখা। ওয়াল উজুনান জিনাহুমা আল ইস্তিমা, দুই কান জিনা করে, দুই কানের জিনা হলো শ্রবণ করা। যার কথা শ্রবণ করা আপনার জন্য হারাম, তার কথা আপনি সরাসরি শোনাও হারাম, মোবাইলে ঘন্টার পর ঘন্টা শোনাও হারাম। তুমি বলতে থাকো আমি শুনি। ওয়াল লিসান জিনাহু আল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। মানুষ এটাকে অপরাধী মনে করে না, জিহ্বার জিনা কথা বলা, সেটা রেস্টুরেন্টে বসে এক ঘন্টা বলেন আর মোবাইলে এক ঘন্টা বলেন, জিহ্বার জিনা। ওয়াল ইয়াদ জিনাহা আল বাত, হাতের জিনা হলো স্পর্শ করা। ওয়ারিল জিনাহা আল খুতা, পায়ের জিনা হলো তার সাথে দেখা করার জন্য রওনা করলেন, ঘর থেকে বের হওয়ার পরে পায়ের জিনা শুরু হয়ে যায়। ওয়াল কলবু ইয়াতামান্না ওয়া ইয়াশতাহি, হাঁটতে হাঁটতে কল্পনা করেন আজকে প্রথম সাক্ষাৎ হবে, না জানি দেখতে কেমন, এটা কলবের জিনা। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবু, লজ্জাস্থান জিনাকে বাস্তবে রূপদান করে, নাউজুবিল্লাহ। নবী বলেন পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। দুই নাম্বার যৌবন সম্পর্কে প্রশ্ন, যৌবনের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, যৌবন কোন কাজে কাটিয়েছি আমরা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদের 4173 নম্বর হাদিস, কুল্লু আইনিন জানিয়া, যত কুদৃষ্টি আছে সব জিনা করে, নাউজুবিল্লাহ। মহিলারা ওয়াজ শুনেনি, এখন মহিলারা শুনতেছেনি? হ্যাঁ, এবার এই অংশটা মহিলারা শোনেন। ওয়াল মারআতু ইযা ইসতাতারাত ফামাররাত বিল মাজলিস, কোন নারী যদি সুগন্ধি ব্যবহার করে রাস্তায় হেঁটে পুরুষদের সামনে দিয়ে যায়, ফাহিয়া কাজা ওয়া কাজা, নবী বলেন এই নারীটা এমন এমন, এই নারীটাও ব্যভিচারিণী নারী। প্রত্যেক কুদৃষ্টি জিনা করে যেই নারী সুগন্ধি মেখে পুরুষদের সামনে দিয়ে হেঁটে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই নারী কাজা ওয়া কাজা, এই নারীটা এমন এমন, অর্থাৎ এই নারী ব্যভিচারিণী। আল্লাহ হেফাজত করেন। তাহলে এই নারীকে রাসূল কি বললেন? ব্যভিচারিণী। ওয়াল মারআতু ইযা ইসতাতারাত, সুগন্ধি ব্যবহার করবে নারী তার স্বামীর জন্য, সুগন্ধি ব্যবহার অন্য পুরুষদের জন্য সে করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 5 প্রশ্ন করার আগে আদম সন্তানের পা নড়বে না। 2 নম্বর যৌবন, 3 নম্বর প্রশ্ন আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা। 3 নম্বর প্রশ্ন সম্পদের ব্যাপারে, সম্পদ আপনি কোত্থেকে কামাই করেছেন। 4 নম্বর কোন খাতে আপনি ব্যয় করেছেন। 5 নম্বর আন ইলমিহি বিমা যা আমিলা ফিমা আলিমা, আপনি যে বিদ্যা অর্জন করলেন এই বিদ্যা অনুযায়ী আমল করছেন কিনা। এই 5 প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। তাহলে 3 নাম্বার কোন খাত থেকে টাকা কামাই করেছেন, 4 নাম্বার কোন খাতে আপনি অর্থ ব্যয় করেছেন। অনেকে আছে হালাল পথে টাকা কামাই করে, জুয়ায় টাকা নষ্ট করে, তো জুয়ার খাতটা হালাল না হারাম? হারাম। আমার সাথে বলেন, বলেন হালাল পথে আয়,
হালাল পথে আয়,
হালাল খাতে ব্যয়, হালাল খাদ্য গ্রহণ।
হালাল খাতে, হালাল খাদ্য গ্রহণ।
এগুলো হেফজোর মতো মুখস্থ করবেন, বাচ্চাদেরকে ছোটবেলা থেকে শিখায় বড় করবেন। হালাল পথে আয়, হালাল খাতে ব্যয়, হালাল খাদ্য গ্রহণ, এইগুলা যেন বাচ্চা একদম ক খ ABCD সূরা ফাতিহার মতো এই তিনটা কথাও মুখস্থ রাখে। হালাল পথে আয়, হালাল পথ, হালাল খাতে ব্যয়, হালাল খাদ্য গ্রহণ। আল্লাহ কবুল করেন।
আমিন।